নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে বলেন, দেশ প্রেম এটাও ইমানের একটা অঙ্গ। আপনারা জানেন জুলাই যোদ্ধার ভিতরে অনেক মানুষ দেশ প্রেমের কারণে শহীদ হয়েছেন, অনেকে অঙ্গহানি হয়েছেন, প্রতিবন্ধী হয়ে গেছেন, অসুস্থ। এমন একজন নেতা জুলাই যোদ্ধা, ৫ই আগস্টের বিপ্লবী নেতা, আমাদের ঝালকাঠির কৃতি সন্তান ওসমান হাদী গতকালকের সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। তার একটা কথা ছিল, স্লোগান ছিল, দেশের ভিতরে ইনসাফ কায়েম করা। হত্যাকারী পরিকল্পনা করে তার মাথার ভিতরে গুলি করেছেন। আল্লাহর কাছে দোয়া করে, মালিক ওসমান হাদির ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের আলা মাকাম দান করিয়েন। এবং জুলাইয়ের ভিতরে যারা জালিমদেরকে পতন করার জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকেও জান্নাতের উঁচু মাকাম দান করিয়েন। যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজলা দান করেন। যারা জালিমের কবল থেকে বাংলার মানুষকে মুক্তি করার জন্য জীবন দিয়েছেন, অন্ধ হয়েছেন, অঙ্গহানি হয়েছেন, তাদেরকে আমরা ভুলব না, আমরা তাদের জন্য সর্বদা দোয়া করব। কালকের যখন মাহফিলের ভিতরে খবর পাইলাম, দিলটা ভেঙ্গে গেল যে আমাদের মাঝে ওসমান হাদী আর নাই। তবে দুনিয়ায় যখন জন্মাইছে মৃত্যু একদিন হবে। তবে সবাই এই দোয়া করে, আল্লাহ যেন শাহাদাতের মৃত্যু দিয়া দিও। ওসমান হাদিও বারবার বলতো, ও মালিক, আমি জালিমের হুমকি ধমকি ভয় পাই না, আমাকে শাহাদাতের মৃত্যু দিয়া দিও।